এ দেখেন বিসিএস প্রশ্ন,
হুম,
হ্যাঁ
আলুরমার তিন ছেলে, একজনের নাম হচ্ছে বেগুন, একজনের নাম হচ্ছে পটল।
হ্যাঁ
হ্যাঁ,
তো এখন প্রশ্ন হইল তিন নাম্বার ছেলের নামটা কি?
তিন নাম্বার ছেলের নামটা?
নামটা কি হবে? একটু ভালো করে বুঝেন। আলুরমার তিন ছেলে, এক ছেলের নাম হচ্ছে বেগুন, আরেক ছেলের নাম হচ্ছে পটল।
হ্যাঁ হ্যাঁ,
এখন কত হচ্ছে তিন নাম্বার ছেলের নামটা কি হবে? যদি বলতে পারেন পাঁচশো টাকা পুরস্কার দেব,
তিন নাম্বার, তিন নাম্বার ছেলের নাম আমি বলতে পারবো। আপনি কি পুরস্কার দেবেন এটা বলেন?
পাঁচশো টাকা পুরস্কার দেব।
পাঁচশো টাকা পুরস্কার দেবেন।
হুম,
তাহলে তিন নাম্বার আলুরমার তিন ছেলে, একজনের নাম বেগুন, আর একজনের নাম পটল, এবং তৃতীয় ব্যক্তির নাম কি?
হ্যাঁ, পটল।
হ্যাঁ, এটা তিতা করলা লাগবো।
তৃতীয় ব্যক্তির নামটা কি হবে? তিতা করলা।
হ্যাঁ,
আচ্ছা, তিতা করলা হইলে না হইতেছে না।
কি হইতেছে না? তৃতীয় ব্যক্তির নাম তিতা করলা।
আচ্ছা দেখুন একটু ভাবতে দেখুন।
আচ্ছা, আরেকবার করেন যে
আমি
কি ক?
আমি কই এমন।
আলুরমার তিন ছেলে, এক নাম্বার ছেলের নাম বেগুন, দুই নাম্বার ছেলের নাম পটল।
হ্যাঁ, তিন ছেলে বেগুন
এখন প্রশ্ন হলো তিন নাম্বার ছেলের নামটা কি হবে?
ইয়া।
সুন্দর করে কোন সমস্যা নাই।
আচ্ছা কইতাম নাকি
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হইব এই দুন্দল।
দুন্দল।
হ,
আপনি বলতেছেন বেগুন পটল দুন্দল।
দুন্দল।
আচ্ছা ঠিক আছে, তারপরেও আমি অ্যাক্সেস করতে পারতেছি না, কারণ উত্তরটা আমার ব্ল্যাকবোর্ডে আছে। ভালো করে পড়েন, ভালো করে শুনেন, ভালো হয়।
এনে আছে।
এই নই বিষয় এবার কোন যাব?
আমি ব্ল্যাকবোর্ডে দিয়ে রাখছি, খালি একটু বুদ্ধি করে কাটান।
আচ্ছা, আমি আরেকবার পরে দিয়েছি। আলুরমার তিন ছেলে, একজনের নাম বেগুন, একজনের নাম পটল, আর তৃতীয় জনের নাম কি?
হুম, একজনের নাম পটল, তৃতীয় ব্যক্তিটার নামটা কি হবে?
এটা ফুলকপি হইব।
ফুলকপি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমি এটা অ্যাক্সেস করতে পারতেছি না, আরো যদি জানা থাকে তাহলে বলেন না।
এটা হইছে না।
হয় না।
তাহলে আমি আরেকটা প্রশ্ন করি ভাই, বড় ভাই কারণ আমি আরেকটা আপনি ধরান।
হ্যাঁ, একটা উত্তর দাও, ভালো উত্তর দিও যাতে সঠিক উত্তর হয়।
হ্যাঁ কইন।
আমরা পাঁচশো টাকা।
এটা হইব এই
তাড়াতাড়ি কও, পরে তুমি না হলে আমি আবার কইয়া।
কারণ কাঁচামরিচ হইব।
কাঁচামরিচ হয় না, এটা তো তরকারি।
হ,
আমি তো বানানো তরকারির কথা বলছি, কাঁচামরিচ
ও তরকারি।
তরকারির কথা কইছে।
তরকারির কথা বলছি না।
হ্যাঁ, আলুরমার তিন ছেলে।
ভালো করে বোঝা, না বুঝলে একটু বোঝা যায়। আলুরমার তিন ছেলে, এক নম্বর ছেলের নাম বেগুন, দুই নাম্বার ছেলের নাম পটল। তেমন কত হলে তিন নাম্বার ছেলেটার নাম কি হবে?
হ্যাঁ,
আমি কিন্তু ব্ল্যাকবোর্ডে দিয়ে রাখছি, বুদ্ধি খালি একটু মেধাটা ঠিক রাখেন কিন্তু পাওয়া যাবে
বড় ভাই আমি হাতাম না, আপনি এটা হচ্ছে কইয়া এটা উত্তরটা
কি কও, এত সুন্দর করে উত্তর দিলাম, দুটো একবার কইলাম।
না। একটাও মিলতেছে না, মিললে তো আমি বলে দিতাম পাঁচশো টাকা আপনার দিয়ে দিলাম।
মানে এটা কি সবজি?
সব
সবজি না,
হ্যাঁ, এটা তো যে আমি নামটা বলছি তো নামের ভিতরে ঠিক আছে না?
এটা লাউ হইব, লাউ।
লাউ না, লাউ হয় না, না।
হ্যাঁ, লাউ হয় নাই।
আবার লেগবোর্ডের ভিতরে আছে, কিন্তু এরকম কি প্রশ্নটা আমরা খুঁজে পাইতাছি না।
হ্যাঁ, ব্ল্যাকবোর্ডের ভিতরেই আছে, ঠিক আছে।
বেগুন, পটল, হ্যাঁ, তৃতীয় ছেলের নাম কি? হ্যাঁ, আচ্ছা ভাই,
হুম, ওইসব বুঝছি ভাই, এটা আপনারা তো হইতো না, ঠিক আছে?
আপনি উত্তরটা দেন, সঠিক উত্তরটা কি আপনি জানেন?
কারণ আমাদের জ্ঞানী জ্ঞানী লোক তারা যারা দেখতেছে অবশ্যই তারা কিন্তু বাইরে গেছে। ভাই সাহেব আপনারা একটু বলে দিই, আলুরমার তিন ছেলে, প্রথম ছেলের নাম বেগুন, দ্বিতীয় ছেলের নাম হচ্ছে পটল, তা তৃতীয় ছেলেটার নাম কি হবে একটু কমেন্ট বক্সে লিখে দেন, আর আপনারা কমেন্ট বক্সটা চেক করেন,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা চেক
আচ্ছা অবশ্যই
ঠিক আছে?
করলাম, দেখলাম কি উত্তর দেয়।
অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।